আপনারা যারা Bangladesh এর জন্ম দিয়েছেন, সেই সমস্ত সেনাবাহিনীর সদস্য, নৌসেনার সদস্য, তারা আজ Bangladesh এর জন্মদাতা নয় কি? বলুন।
একদম ঠিক। আমি তো এটা প্রথমেই বললাম, আজকে যদি আমরা না থাকতাম এই Bangladesh এর জন্ম হতো না, খেয়াল রাখবেন, জন্ম হতো না এই Bangladesh এর। আপনারা ছিলেন পূর্ব পাকিস্তান, পাকিস্তানের দাস হিসাবে ছিলেন আপনারা।
দাস হয়ে থাকতো,
সেই দাসত্ব আপনারা আবার ভুলে গেছেন সেটা। আপনারা চান কি জানেন? আপনাদের একটাই জিনিস, সেটা হচ্ছে আপনারা কি কোনোভাবেই স্বাধীনতাটা রাখতে পারছেন না, কারণ আপনাদের রক্তের মধ্যে নেই তো সেটা।
বেশ,
আজকে যদি আপনারা এই স্বাধীন করবার জন্য আপনাদের রক্তবিন্দু দিতেন, তবে বুঝতে পারতেন যে হ্যাঁ, স্বাধীনতা রক্ষার জন্য কি করতে হয়।
আমি সালাউদ্দিন সাহেব এবং মেহেদি মমিন মেহেদির কাছে যাব। সালাউদ্দিন সাহেব এবং মমিন মেহেদি, আমি একটাই প্রশ্ন করছি, প্রথমে সালাউদ্দিন সাহেবের কাছে উত্তর নেব, তারপর মমিন মেহেদি। সালাউদ্দিন সাহেব, আজ অপারেশন ডেভিল হান্টের উত্তরে Bangladesh এর স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন যেটা আমরা শয়তানকে হান্ট করছি, শয়তানদের বিরুদ্ধে। কাদের শয়তান বলছেন? কাদের শয়তান? নিজের দেশের মাটির মানুষকে শয়তান বলে যুদ্ধ ঘোষণা করেছে Muhammad Yunus. বলুন সালাউদ্দিন সাহেব, তারপর আমি মমিন মেহেদির কাছে যাব। সালাউদ্দিন সাহেব,
অনেক অনেক ধন্যবাদ কিশলয় ভাই। প্রথমেই আমি কর্নেল রাজীব শ্রীবাস্তব সাহেব, বিমল কুমার চন্দ্র সাহেব, মানস ভাই, প্রত্যেকের প্রতি নমস্কার জানিয়ে বলছি যে Bangladesh এর মানুষকে যারা শয়তান উপাধি দেয় তারা পাকিস্তানের পাপের সন্তান, তারা পাকিস্তানের কৃতদাস। ওই অপদেষ্টা কি বললো আর না বললো, উপদেষ্টা নয় অপদেষ্টা,
নিজেদের পরিচয় নিজেকে দিচ্ছে।
অপদেষ্টা
সে বলেছে শয়তানের বিরুদ্ধে যুদ্ধ। হ্যাঁ, শয়তানের বিরুদ্ধেই যুদ্ধ শুরু হবে 14 ফেব্রুয়ারির পর। কবি নজরুলের ভাষায় বলবো, এই শিকল পরা ছল মোদের, এই শিকল পরা ছল, এই শিকল পরেই শিকল তোদের করবো রে বিকল। যারা আজ বড় বড় কথা বলছো মাইকে এসে, বাংলার মানুষকে শয়তান আখ্যা দিচ্ছ, তোমাদের জন্যে ফাঁসির দড়ি তৈরি হচ্ছে। 14 তারিখের পর কোথায় পালাবে সেইটা ঠিক করো।
মমিন মেহেদি, মমিন মেহেদি, 14 তারিখের পর কোথায় পালাবে Muhammad Yunus?
তোমাদেরকে কারাগারে বন্দি করে স্পেশাল পিডি ট্রাইব্যুনাল করে তোমাদের ফাঁসির দণ্ড কার্যকর করা হবে।
সালাউদ্দিন সাহেব ভার্সেস মমিন মেহেদি, উত্তর দিন মমিন মেহেদি, কেন শয়তান বলছেন Bangladesh এর বাঙালিকে? কেন শয়তান বলছেন? কেন এই কাজ করছেন? কেন আত্মহত্যা করছেন? কেন দেশটাকে নষ্ট করছেন? বলুন।
ধন্যবাদ রিপাবলিকান বাংলাকে এবং যারা দেখছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি একটা কথাই বলতে চাই, দেশে অন্যায়, অপরাধ এবং যেই হারে আপনার হচ্ছে যে বিভিন্ন ধরনের মব হচ্ছে, সবকিছুকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে বর্তমান সরকার। মানে বর্তমান সরকার মনে করে এখানে বিভিন্ন
না না, ভুল বলছেন মেহেদি বাবু, ভুল বলছেন।
ধরনের।
এক সেকেন্ড হোল্ড করুন, আমি উত্তর দিতে দেব। বিভিন্ন মবকে আটকানোর জন্য সরকার চেষ্টা চালাচ্ছে না, এটা ভুল তথ্য। আপনারা শুধুমাত্র যারা ইউনূস বিরোধী তাদের বিরুদ্ধে মোহাম্মদ ইউনূসের সেনাবাহিনী অভিযান চালাচ্ছে। এতদিন বাড়ি ভাঙা হচ্ছিল, যখন মুজিবের বাড়ি ভাঙা হয় সেনা সেখানে ঘুরে বাড়ি চলে যায়, কাউকে আটকায়নি। সেই ভিডিও আছে, আমি দেখাবো, আপনার মুখ বন্ধ হয়ে যাবে। তাই তথ্যগতভাবে সঠিক কথা বলুন। যারা Muhammad Yunus যাদের বাড়ি ভাঙা হয়েছে, আওয়ামী লীগের বাড়ি ভাঙা হলে সেখানে সেনা গিয়ে আটকায় না, কিন্তু যখন পাল্টা পাল্টা যখন মার খায় এই সমন্বয়করা, তখন সেখানে সেনাবাহিনী যায়, আওয়ামী লীগ যায়, আওয়ামী লীগকে বা সেনাবাহিনীর সদস্যরা যারা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলে তাদেরকে গ্রেফতার করতে যায়। এটা হচ্ছে সত্যি কথা। এবার বলুন, সালাউদ্দিন সাহেবও থাকবেন, অডিও আপ থাকবে, বলুন।
আমার কাছে কেবলই মনে হয়েছে যে সত্যিকার অর্থেই দেশটাকে একটা অন্ধকার গলির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা চলছে, যে চেষ্টাকে প্রতিহত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করলেও বিভিন্ন লেকিংসের কারণে তারা পারছে না। তাদেরও ছোটখাটো বিভিন্ন ধরনের ভুল সিদ্ধান্ত রয়েছে। আর আপনি যেটা বললেন যে বঙ্গবন্ধুর বাড়িকে আসলে সর্বোচ্চ চেষ্টায় যেই ভাঙচুরের যে ঘটনাটা ঘটিয়েছে এই চলমান সময়ের এই শিক্ষার্থীদের একটা অংশ, এখানে আসলে আমার মনে হয় যে দেশটাকে বিশ্বের কাছে একরকমের প্রশ্নবিদ্ধ করার জন্য, দেশের সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই
হ্যাঁ,
ভুল
ভেতরেই কিছু ঘুপটি মারার শয়তান
ভুল ভুল।
উত্তর দিন, আর কে শ্রীবাস্তব উত্তর দিচ্ছেন।
রয়েছে।
আপনি শুনুন, আপনাদের Bangladesh আর্মি একটা প্রফেশনাল আর্মি, পুরো বিশ্ব মান সম্মান অর্জন করেছে।
বেশ, হ্যাঁ হ্যাঁ,
আপনি কি দেখিয়েছেন 5 তারিখে? ওরা কুকুরের লেজের মতন লেজ উঠিয়ে চলে গেছে। আপনারা প্রত্যেক ডিস্ট্রিক্টে Bangladesh এর আর্মি লোককে মোতায়েন করেছেন, ওদের কি ইজ্জত দিচ্ছেন আপনি?
আমি আগেই বলেছি যেখানে
ওদেরকে বেইজ্জত করে দিচ্ছেন। এইটা যা পুরো দুনিয়া এটা ভিডিও দেখলো, যেটা একটা মহিলা একটা আমাদের Bangladesh এর মাকে যেভাবে মারা হয়েছে,
আমি আগে
ঠিক
কোনো পুলিশ নেই, কোনো কিছু নেই। আপনার 6 মাস হয়ে গেল, where is the economic development, where is the economic paper? আপনি শুধু অ্যান্টি ইন্ডিয়া একটা সেন্টিমেন্ট চলে যাচ্ছে।
ঠিক। এখান থেকে আমি একটা দেখাই অ্যান্টি ইন্ডিয়া সেন্টিমেন্ট। দেখুন, প্রত্যেকে দেখবেন, প্রত্যেকে এই ভিডিওটা দেখবেন। আজ ভারত সীমান্তে এসে Bangladesh এর মৌলবাদী, ইসলামিস্ট মৌলবাদীরা কি করছে দেখুন, ভিডিওটা দেখুন ভালো করে। এই গরু নিয়ে আসা হচ্ছে, এই গরুকে মালা পরিয়ে বেঁধে নিয়ে আসা হচ্ছে ভারতের সীমান্তে নিয়ে এসে এই গরুকে জবাই করা হবে বলে, যাতে ভারতের এবং Bangladesh এর হিন্দুদের ওপর আঘাত করা যায়। এই ছবি আজ দেখে স্ক্রিনশট মেরে রাখুন যারা এই ছবি দেখছেন। এর চেয়ে ভয়ঙ্কর কি হতে পারে? ফুল ফ্রেম দেখাবো, ফুল ফ্রেম,
এই তো গ্রামীণ ব্যাংক আপনি দেখছেন, গ্রামীণ Bangladesh, গ্রামীণ ব্যাংক, এটাই তো প্রফেসর ইউনূস।
ফুল ফ্রেম।
এই দেখুন না কি পড়ে আছে, গ্রামীণ Bangladesh. এই তো প্রফেসর ইউনূসের সংগঠন, এরাই তো করছে এসব, এরাই এসব উস্কানি দিচ্ছে, এরা জেনে বুঝে এটা করছে। হয়তো এটা পাকিস্তানের আইএসআই এসে এদেরকে বলে দিয়েছে কি তুমি এরকম করবে, নাহলে এদের এত ক্ষমতা নেই যে এরকম এসে ওরা করবে এটা।
তাহলে এটা তারা কি বোঝাতে চাচ্ছে এরা?
এরপর আমি বাইট শোনাবো যেখানে বলা হয়েছে এর আগে যে Bangladesh এর হোটেলে যদি গোমাংস রাখা না হয় তাহলে সেই হোটেল বন্ধ করে দেওয়া হবে। দেখুন সেই বাইট, দেখুন।
গরু কারো মা নয়, গোস্ত রাখতে নাই কোনো ভয়। গরুর গোস্ত রাখতেই হবে, নইলে হোটেল বন্ধ হবে। গরুকে যারা মা মনে করি না, আমরা মুসলমান, আমার দেশে সব হোটেলে গরুর গোস্ত রাখা বাধ্যতামূলক। গরুর গোস্ত রাখতেই হবে। যে সমস্ত হোটেলে গরুর গোস্ত থাকবে না, সেগুলো হচ্ছে ওই ভারতের দালাল, যারা গরুর গোস্তের জন্য মুসলমানদের শহীদ করে, তারা ইসকনের দালাল।
Bangladesh এ একটা ট্রেন্ড শুরু হয়েছে যে গরুর মাংস রান্না না করা, এটা অনেক হোটেলই রাখে না। তো আমি যেই হোটেলে গরুর মাংস রাখে না, আমি সেই হোটেলে ভাত খাই না। এত মানে চুলকানি কেন? হ্যাঁ, এটা তো এখনো Bangladesh এ আছে, ভারতের অঙ্গরাজ্য হয়নি। যদি কোনোদিন হয় সেদিন এটা কইরো, সেদিন আমরা দেখবো নি, ঠিক আছে? তোমাদের সাথে কেমন করে লড়াই করা লাগে আমরা লড়াই করবো নি, ওই দিন আমরা দেখবো। সুতরাং আপনারা যারা যে সকল দোকান বলবে গরুর মাংস নাই বা গরুর মাংস রান্না করে না, কোনো কিছু বলার দরকার নাই, ওই দোকান বয়কট, ওই দোকানে খাওয়া দরকার নাই আমার।
আপনি Muhammad Yunus, তারেক রহমান বা অন্যান্যরা আপনি যে মাংস খেতে চান আপনার বিষয়, কিন্তু একজন হিন্দুর হোটেলে তাকে জোর করা গোমাংস রাখার জন্য এটা কোথাকার বর্বরতা, কোথাকার বর্বরতা! আপনার পাপের ঘোড়া এক এক করে আমরা খুলে ধরছি এবং সেখানে এক এক করে উঠে আসছে কিভাবে আপনারা অত্যাচার চালাচ্ছেন। জঙ্গলি জানোয়ারদের মতো একটা পশুকে, অবলা পশুকে টানতে টানতে বর্ডারের কাছে নিয়ে এসে আপনারা জবাই করে ভারতকে দেখানোর চেষ্টা করছেন, অপমান করার চেষ্টা করছেন। আপনাদের লজ্জা হওয়া উচিত। আমি যাব মানসদার কাছে। মানসদা ভার্সেস Bangladesh এর দুজন গেস্ট থাকবেন। মানসদা, গোমাংস কেউ খাক কেউ না খাক, শুকরের মাংস খেতে পারে, গোমাংস খেতে পারে, মুরগির মাংস খেতে পারে। ভারতের বর্ডারে এরম করে গরু টানতে টানতে নিয়ে এসে তাকে জবাই করা কিংবা হোটেলে জোর করে রাখতে বলা, এটা কোথাকার নোংরামি, বর্বরতা, জঙ্গলি জানোয়ারদের মতো পাশবিকতা?
এটা সম্পূর্ণভাবে আঘাত দেওয়ার জন্য করা হচ্ছে, কারণ কোরআন হাদিসে কোথাও বলা হয়নি যে যে যত বেশি গরুর মাংস খাবে সে তত ভালো মুসলমান। এটা কোরআন হাদিসের কোথাও নেই। Bangladesh এ যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তাদের উদ্দেশ্যে প্রথমেই বলতে চাই যে আপনারা নিশ্চিত থাকুন, যেরকম Bangladesh এ একটা মুজিব মিউজিয়াম ছিল, সেরকম কলকাতাতে আমাদের একটা মুজিব মিউজিয়াম আছে। সেটা সুরক্ষিত আছে, সুন্দর আছে এবং কোনো জঙ্গির ক্ষমতা নেই সেটাকে ভাঙার।
দারুণ
এটা নিয়ে আমরা গর্বিত।
দারুণ
দ্বিতীয় ব্যাপার হচ্ছে, শয়তান ডেভিল হান্ট Bangladesh এর মানুষের কাছে নতুন সুযোগ এনে দিয়েছে। Bangladesh এর মানুষের কাছে অনুরোধ করব এই সুযোগটাকে কাজে লাগান। কেন বলছি, শয়তান কাকে বলে সেটা কোরআন হাদিসে কি বলছে? শয়তান কনসেপ্টটা তো কোরআন থেকে এসেছে। সূরা বাকারার 34 নম্বর আয়াত, সূরা আরাফের 12 থেকে 15 নম্বর আয়াত। সেটা হচ্ছে যে শয়তান ইবলিস, সে প্রথমে ফেরেশতা ছিল, তাকে মনে হতো যে তিনি ফেরেশতা, পরবর্তীকালে তার অহংকারের জন্য সে শয়তানে পরিণত হয়। এই ক্যারেক্টারের সঙ্গে 100% মিলে যায় এখনকার ইউনুস, যাকে লোকে মনে করতো ফেরেশতা, কিন্তু তিনি এখন সম্পূর্ণভাবে শয়তানে পরিণত হয়েছে।
দারুণ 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 দারুণ,
সুতরাং যারা কোরআন হাদিস ভালোবাসেন, যারা কোরআন হাদিস মানেন, তাদের চোখে এখন এই ইবলিস ওরফে ইউনুস এবং তার যারা অপদেষ্টা তাদেরকে হান্ট করা Bangladesh এর মানুষের কর্তব্য এবং আশা করি Bangladesh এর যারা প্রকৃত ইসলামপন্থী মানুষ তারা সেটা করে দেখাবেন। সালাউদ্দিন সাহেব জানেন, উনি সাংবাদিক হিসাবে, যে Bangladesh এর সাংবাদিকদের ওপরে এখন কি পরিমাণ অত্যাচার চলছে। সেখানে বিভিন্ন সংবাদপত্রের হাউসে গিয়ে গিয়ে এই অপদেষ্টারা গিয়ে লিস্ট ধরাচ্ছেন যে কে কাজ করতে পারবেন, কে কাজ করতে পারবেন না। Bangladesh এর মানুষের আর নতুন করে জাহান্নামে যাওয়ার দরকার নেই, কারণ গোটা Bangladesh টাকে এরা জাহান্নামে পরিণত করেছে। Bangladesh আমাদের প্রতিবেশী, আমরা চাই সেখানে সুস্থ সংস্কৃতি ফিরুক এবং এই ডেভিল হান্টকে যেটা তারা শুরু করেছে, Bangladesh এর সুস্থ সংস্কৃতি সম্পন্ন মানুষ, সালাউদ্দিন স্যারের মতো যারা সাংবাদিক, মাসুদ কামাল, এরকম প্রচুর সাংবাদিক যাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, তারা এবার ডেভিল হান্ট করুন, প্রকৃত শয়তান কে সেটাকে খুঁজে বার করে।
অসাধারণ। হ্যাঁ, আমি নরেন্দ্রনাথ মজুমদারের কাছে যাব। নরেন্দ্রনাথ মজুমদার, আপনি হলেন বিবেকানন্দ গবেষণা কেন্দ্র Bangladesh এর সাধারণ সম্পাদক। বিবেকানন্দ কোথায় বলেছিলেন যে হোটেলে গোমাংস রাখতেই হবে, কিংবা কোথায় বলেছিলেন গরুকে টানতে টানতে নিয়ে এসে ভারতের বর্ডারে জবাই করে পলিটিক্যাল বার্তা দিতে হবে? আপনি কেন নিন্দা করছেন না বলুন?
না, মেরুদণ্ড নেই।
দাদা তার আগে 10 সেকেন্ড সময় নেই। এই যে ইন্ডিয়া টুডে নিউজ যে মায়াবতী স্ট্যাচু ভ্যান্ডালাইজেশন লখনৌ, আপনি চ্যালেঞ্জ করছেন, এই যে আপনাকে দেখালাম
দূর দূর দূর,
পেটের পেট আমি বলে
লখনৌতে কোনো মায়াবতী
আপনাকে করে সেটার উত্তর দিন।
দিচ্ছি, আমি বলে দিচ্ছি আপনাকে, আপনি
বিবেকানন্দ গবেষণা কেন্দ্রের সাথে
দূর, কি বলছে,
আমাদের,
সীমান্তে গরু নিয়ে কতটা
কেন শুনবো আমরা?
আমি
সম্পর্ক আমি দেখি না।
কে ইন্ডিয়ার মায়াবতী?
বলে দিচ্ছি, আপনি লজ্জার বিষয় আপনার জন্য।
সীমান্তে গরু চুরি হয় সেটা নিন্দনীয় কাজ, কিন্তু গতকাল সীমান্তে Bangladesh এ অস্ত্র চালান করতে ধরা পড়ছে ত্রিপুরায়, সে বলবেন না, ইন্টারন্যাশনাল নিউজ করছে।
আপনি যদি আমাদের শিয়ালদা স্টেশনে আসেন, আমাদের যদি শিয়ালদা স্টেশনে আসেন, ওর সামনে আমরা বঙ্গবন্ধু আর মহাত্মা গান্ধী আমরা স্ট্যাচু লাগিয়েছি।
হ্যাঁ,
গত বছর আমরা ইনগ্রেট করেছি। এই সম্মান দিই আমরা,
শিয়ালদার সামনে মুজিব রহমান এবং মহাত্মা গান্ধীর বড় বড় করে স্ট্যাচু লাগানো আছে, আপনার দেশে তো ভেঙে দেওয়া, সেটা অন্য কথা।
এই সম্মান দিই আমরা, প্রত্যেকটা মানুষকে আমরা সম্মান দিই।
না, আমার কথা হচ্ছে বিবেকানন্দ কোথায় বলেছিল যে গরুকে টানতে টানতে নিয়ে এসে জবাই করো?
আরে দেখে সময় দেন না, আপনাদের হবে ওই আপনাদের কবর কাজে বাংলার সাথে সাথে সময় দেন না একটু।
কোথায় বলেছিল বিবেকানন্দ? আপনি কেন নিন্দা করছেন না?
লজ্জার বিষয়, লজ্জার বিষয়।
নিন্দা করুন।
আপনি নামটা ব্যবহার করছেন কেন?
আপনি বিবেকানন্দের ইনস্টিটিউট থাকা উচিত নয়, আপনার পদত্যাগ করুন।
কেন নামটা ব্যবহার করছেন বিবেকানন্দ?
ডক্টর Muhammad Yunus রাজনৈতিক ব্যক্তি না, সে পলিটিক্যাল ব্যক্তি না, ধর্মীয় ব্যক্তিও না,
কি ডক্টর Muhammad Yunus গরু টেনে
কোন ইলেকশন
ধর্ম না। তারে বারবার আজে বাজে কথা
এনে কেন জবাই করা হচ্ছে?
ইলেকশন লড়েছেন উনি?
কেন বলতেছেন আপনারা?
কোন ইলেকশন লড়ে উনি এসছে?
আপনারা বিমলদা বললেন যে আমাদের বাপ, আমরা স্বাধীন করছি না, আমরা স্বাধীনতা অর্জন করছি, আপনারা সহযোগিতা করছেন, এজন্য কৃতজ্ঞতা স্বীকার করি।
কে বলছে উনি রাজনীতিক লোক? আপনি পদত্যাগ করুন, আমরা দাবি করছি। আপনি এই নামের সঙ্গে জড়িত হওয়া ঠিক নয়।
তার মানে এই নয় যে আপনারা আমাদেরকে এই করবেন, আপনারা যে আমাদেরকে মানে বাপ বাপ বলতে হবে কেন?
আপনি আমাদের সব কিছু বরবাদ করে দিচ্ছেন।
নরেন্দ্রনাথ মজুমদার আপনাকে পদত্যাগ করতে বলছেন।
ভাষা ঠিক করে দেন। একবারও আমাদের উপদেষ্টা উপদেষ্টা বলবেন না,
কর্নেল শ্রীবাস্তব বলছেন
আপনি বিবেকানন্দের নামের
ভাষা ঠিক করুন।
পদত্যাগ করুন।
কলঙ্ক আছেন, আপনি কলঙ্ক আছেন।
উপদেষ্টা উপদেষ্টা পাগল মাগল ডেকে নিয়েছেন, এই আগল পাগল নিয়ে আমাকে ডাকবেন না।
আপনি আমাদের স্বামীজির নাম চোখে আনবেন না, ওটা আনবেন না আপনি।
যদি আমাদের শ্রদ্ধা না করেন আমরাও শ্রদ্ধা করবো আমাদের মন্ত্রীদের। আমি সেদিন বলছি ভারতের যশস্বী প্রধানমন্ত্রী Narendra Modi, আর আপনার বলেন উপদেষ্টা না, ভণ্ডামি বুঝাইছেন।
আরে আপনি কি বলবেন? আপনি যে কথাটা বলছেন, এই আপনি কথা আপনার কোনো সনাতন নেই।
শ্রদ্ধা কোনো কথা বলবেন উপদেষ্টাদের, তার পাওয়ারে আছে, তার ক্ষমতা আছে, বমসং করেন সবসময় কেন?
আপনি একটা পাকিস্তানি পাপেট, আপনার মেরুদণ্ড নাই।
এটা পুতুল খেলা Bangladesh নিয়ে
আপনি বলুন, আপনার বাড়িতে কত লোক মুক্তিযোদ্ধা
বেশ
একবার বাজে কথা বলবেন না, একবার উপদেষ্টা বলবেন
আছে বলুন, আপনি
বেশ, নরেন্দ্রনাথ মজুমদার,
না, আর বাপ বলবেন না। কিসের বাপ আপনারা? ভণ্ডামি করেন, আমরা
পদত্যাগ করুন।
নরেন্দ্রনাথ মজুমদার, নরেন্দ্রনাথ মজুমদার, আপনি এই মোহাম্মদ ইউনূসের পাপের ঘোড়া আমার হাতে রয়েছে, আপনি এই পাপের ঘোড়াটা নিন এবং মাথায় ঢেলে নিন।
সহযোগিতা
আপনি এই পাপের ঘোড়াটা মাথায় ঢেলে নিন।
করছে, জেলের মধ্যে আগুন দিয়ে পোড়ায় মারছে, অ্যাডভোকেট
কোন বিবেকানন্দ বলেছে?
লজ্জার বিষয়।
পলাচ্ছে, কতগুলো পুলিশ লংগদু সাঁওতাল পুলিশ আগুন ধরাইছে।
আপনি এই পাপের ঘোড়া আমি তুলে ধরছি, আপনি মাথায় ঢেলে নিন, ঢেলে নিন আপনি।
বুঝলেন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।